সাম্প্রদায়িক শব্দটা কেন গালি হিসেবে ব্যবহৃত হয়? এটা খুব কৌতূহলোদ্দীপক প্রশ্ন। কোনো সম্প্রদায়ের সাথে বাস করা এবং মিশে থাকার ফলে তাদের জন্য তৈরি হওয়া আলাদা অনুভূতি সৃষ্টি নেতিবাচক কিছু না। নিজ সম্প্রদায়ের সাথে থাকা বোঝাতে সাম্প্রদায়িক একটা ইতিবাচক শব্দ। ঠিক যেমন ইংরেজিতে কমিউন বা কমিউনিটি শব্দটা খুবই ইতিবাচক শব্দ, কোনো ডেরোগেশন বা ডেরোগেটরি শব্দের অর্থ নয় এটা। বাংলা ভাষাভাষীদের কাছে সাম্প্রদায়িক শব্দটাকে গালি হিসেবে চালু করে তোলার কৃতিত্ব হিন্দুদের। এটা মুসলমানদের গালি দেওয়ার জন্য হিন্দুদের একটা আবিষ্কৃত শব্দ। এমনভাবে শব্দটাকে ব্যবহার করা হয় যেন এটা শুনতে শোনায় তুই বেটা মুসলমান। তবে হিন্দুরাও এককালে এই শব্দটা কিন্তু পজিটিভ অর্থেই ব্যবহার করত। 1827 সালে কলকাতা থেকে প্রকাশিত দর্পণ পত্রিকায় একজন সম্পর্কে ভালো কথার জন্য লেখা হচ্ছে, সাম্প্রদায়িক মর্যাদক পরোপকারক সহনশীল মনুষ্য ছিলেন। এখানে সাম্প্রদায়িক শব্দটির অর্থ আপন সম্প্রদায়ের। সম্প্রদায়ের মানুষ বোঝাতে রবীন্দ্রনাথও ব্যবহার করেছেন এই শব্দটা। তিনি লিখেছেন, ইউরোপে সৌন্দর্য চর্চা, সৌন্দর্য পূজা বলিয়া একটি সাম্প্রদায়িক ধোঁয়া আছে। এটা তিনি লিখেছেন 1907 সালে। কিন্তু অন্য সম্প্রদায়ের প্রতি বিদ্বেষ অর্থে বিদ্বিষ্ট এই হিসেবে শব্দটি রবীন্দ্রনাথ আবার ব্যবহার করেছেন আরও পরে 1931 সালে। যেমন তিনি লিখেছেন, পিয়ারসন কয়েক জোড়া সবুজ রঙের বিদেশি পাখি আশ্রমে ছেড়ে দিয়েছিলেন। অনেকদিন তারা এখানে বাসা বেঁধেছিল, আজকাল আর দেখতে পাইনি। আশা করি কোনো নালিশ নিয়ে তারা চলে যায়নি কিংবা এখানকার কোনো আশ্রিত পশু পাখির সঙ্গে বর্ণভেদ বা সুরের পার্থক্য নিয়ে তাদের সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা ঘটেনি। সে কারণে প্রায় 100 বছর আগে জ্ঞানেন্দ্রমোহন দাশের বাংলা অভিধানে সাম্প্রদায়িক বলে কোনো শব্দ নেই। 1934 সালে হরিচরণ বন্দ্যোপাধ্যায়ের বঙ্গীয় শব্দকোষে সাম্প্রদায়িক শব্দের অর্থে বলা হয়েছে সম্প্রদায় হইতে আগত, সম্প্রদায় বিশেষের মতাবলম্বী। কিন্তু অধুনা সংসদ বাংলা অভিধানে এই সাম্প্রদায়িকতার শব্দের এই বার একটা তিন অর্থের যুক্ত হতে দেখি, তা হচ্ছে সম্প্রদায়গত ভেদবুদ্ধি সম্পন্ন। তাহলে আমরা খুব স্পষ্ট দেখতে পেলাম এই শব্দটিকে একটি গালি হিসেবে ব্যবহারের জন্য এখানে খুব কৌশলে নির্মাণ করা হয়েছে। কিন্তু গালিটা কাকে? একবার দেখুন এটার প্রথম দিককার পলিটিক্যাল ব্যবহার। 1937 সালে শেরেবাংলা অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী হয়ে বেঙ্গল প্রজাস্বত্ব আইনের একটি সংশোধনী বিল আনেন। সেই বিলে ছিল বঙ্গীয় প্রজাস্বত্ব আইনের তিনটা সংশোধনী।
বলে রাখা ভালো, এই বঙ্গীয় প্রজাস্বত্ব আইন দিয়ে চিরস্থায়ী বন্দোবস্তের মাধ্যমে আমাদের পূর্বপুরুষদের জমি কেড়ে নিয়ে জমিদারি প্রথার আইনি ভিত্তি সৃষ্টি করা হয়। শেরেবাংলার সংশোধনীগুলো ছিল: ১. রায়ত যদি জমি হস্তান্তর করতে চায়, জমিদারের বাগড়া দেওয়া ছাড়াই জমি স্বাধীনভাবে হস্তান্তর এবং ভাগ করতে পারবে। ২. জমিদারদের খাজনা বৃদ্ধির অধিকার রদ করা হয়। ৩. সালামি এবং নজরানা ফি নামে জমিদারকে দেওয়া জমি হস্তান্তর ফি বাতিল করা হয়। খেয়াল করলে দেখবেন জমিদারদের কর্তৃত্বকে ব্যাপকভাবে খর্ব করা হয়েছিল এই বিলে। হিন্দু জমিদাররা এই প্রথম এই বিলকে সাম্প্রদায়িক বলে প্রত্যাখ্যান করে। এখানে সাম্প্রদায়িকতার কি আছে? এটা তো একটা প্রগতিশীল পদক্ষেপ। জমিদারের পেটে লাথি মেরেছে ঠিকই, কিন্তু এটা সাম্প্রদায়িক হয় কিভাবে? এরপরে ১৯৪৮-এর ৭ এপ্রিল পূর্ব বাংলা বিধান পরিষদে জমিদারি প্রথার উচ্ছেদের জন্য পূর্ব বাংলা জমিদারি ক্রয় ও প্রজাস্বত্ব বিল উত্থাপন করা হয়। বিধানসভার নেহেরু কংগ্রেসের সদস্যরা বিলটির বিরোধিতা করেন। একজন বিধায়ক বলেন, স্যার, আমি এ ব্যাপারে আরও কিছু বলতে চাই যে দুর্ভাগ্যবশত অধিকাংশ বড় জমিদাররা হিন্দু হওয়ার ফলে তা প্রস্তাবিত বিলটিকে একটা সাম্প্রদায়িক চরিত্র দান করবে। এই কংগ্রেসি আলোকে এবার সাম্প্রদায়িকতা আর অসাম্প্রদায়িকতার শব্দ দুটোর মর্মার্থ খুঁজুন। এর মর্মার্থ হচ্ছে আমরা সেই জমিদারির রুস্তমি এবং সবকিছু ফিরিয়ে নিতে চাই। তাই সেকুলার বয়ানে সাম্প্রদায়িকতা মানে জমিদারি কেড়ে নেওয়া, আর অসাম্প্রদায়িকতা অর্থ হচ্ছে জমিদারি ফেরত পাওয়া। অবশ্য তারা জমিদারি মানে ম্যাটেরিয়াল ফর্মে জমিদারি বোঝায় না, যা বোঝায় তা হচ্ছে সেই জমিদারির শান শওকত, সামাজিক প্রতিপত্তি, রাজনৈতিক প্রভাব, কালচারাল রুস্তমি, এগুলো সবই। অর্থাৎ হিন্দুদের তৈরি বয়ানে চিন্তার কাঠামো এবং কনস্ট্রাকশনের যে বিরোধিতা করবে, হিন্দুদের সামাজিক, রাজনৈতিক ও সাংস্কৃতিক অথরিটি করে সাজানো বাগানের অর্ডার বা শৃঙ্খলায় যে আঘাত করবে, ভিন্নভাবে সাজাতে চাইবে, নিজের ভাগ অধিকার চাইবে, সেকুলার এবং হিন্দুকুল তাকে সাম্প্রদায়িক আখ্যা দেবে। বাংলাদেশে হিন্দু জনসংখ্যা কমছে কেন? বাংলাদেশ সম্পর্কে ভারতে একটা প্রচারণা আছে যে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা কমছে, কারণ তারা বাংলাদেশে মুসলমানের নির্যাতনের কারণে থাকতে পারে না, তাই তারা দেশ ত্যাগ করে। এই বয়ানের পক্ষে তারা সবসময় সোচ্চার থাকে। অস্বীকার করছি না যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয় না, কিন্তু নির্যাতনের কারণে দেশ ত্যাগ করায় হিন্দুদের সংখ্যা কমছে, এটা কোনোভাবেই সমর্থন দেওয়ার যোগ্য নয়। বাংলাদেশে হিন্দু জনসংখ্যা কমার দুটো প্রধান কারণ। এক, ভারতের হিন্দুত্ববাদ ভারত রাষ্ট্রকে হিন্দুদের পিতৃভূমি এবং পবিত্র ভূমি বলে দাবি করে। তাই এই রাষ্ট্র অভারতীয় রাষ্ট্রে বসবাসরত সংখ্যালঘু হিন্দুদের মনে একটা বিকল্প নাগরিকত্বের সম্ভাবনা জাগরুক রাখে। তারা ভারত রাষ্ট্রকে অবচেতন মনে নিজেদের পলিটিক্যাল এজেন্ট হিসেবে ভাবতে থাকে। ভারত রাষ্ট্র হিন্দুত্ববাদ দিয়ে তাদের এক তীব্র ধর্মীয় জজবায় আকর্ষণ করতে থাকে।
একইভাবে শ্রীলঙ্কান তামিলদের ভারতে মাইগ্রেশনের একটা ট্রেন্ড আছে। নেপাল থেকে হিন্দুদের তো ভারতে মাইগ্রেশন হয় না, কারণ তারা তাদের রাষ্ট্রের সংখ্যাগরিষ্ঠ। কিন্তু বাংলাদেশ থেকে অনেক হিন্দু তাদের পলিটিক্যাল এজেন্ট ভারত রাষ্ট্রে নিজেদের মাইগ্রেট করতে পছন্দ করে, যার ফলে বাংলাদেশে হিন্দুদের সংখ্যা কমছে। নাম্বার 2, হিন্দু জনগোষ্ঠীর প্রজনন হার কম। 1901 সাল থেকে হিন্দুদের প্রজনন হার মূলত 2 থেকে 5%। 1941 সালে তা একবার 10%-এর উপরে উঠেছিল। মুসলমানদের প্রজনন হার 1947-এর পর থেকেই 20%-এর উপরে। অবাক করা বিষয় হচ্ছে বাংলাদেশে খ্রিস্টান এবং বৌদ্ধ সম্প্রদায়ের সংখ্যা বাড়ছে। এমনকি সেন্সাসে বৌদ্ধ জনগোষ্ঠী মুসলমানদের চেয়ে প্রায় দ্বিগুণ বেড়েছে। ধর্মীয় নির্যাতনে যদি জনসংখ্যা কমার একমাত্র কারণ হতো, তাহলে বৌদ্ধ এবং খ্রিস্টান জনসংখ্যার বাড়ার কোনো কারণই ছিল না। বাংলাদেশে ধর্মীয় নির্যাতন নিয়ে আমাদের কি কিছুই বলার নেই? নিশ্চয়ই আছে। এই সমস্যা আসলে কোনো ধর্মীয় সমস্যা নয়, এই সমস্যা মূলত রাষ্ট্র গঠনের সমস্যা। একটা সফল রাষ্ট্র বানাতে পারলে এই সমস্যা থাকতো না। এপার ও ওপারের সেকুলাররা মনে করে বাংলাদেশকে সাম্প্রদায়িক প্রমাণ করতে না পারলে বুঝি নাগরিক হিসেবে হিন্দু বা হিন্দু সম্প্রদায়ের ওপর অত্যাচার নির্যাতনের আর কোনো ব্যাখ্যা দেওয়া যাবে না। হিন্দু যে কারণে নির্যাতিত হোক, তাকে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের হাতে সংখ্যালঘু হিন্দুর অত্যাচার নির্যাতন হিসেবে ব্যাখ্যা যেন করতেই হবে। হিন্দু নির্যাতন মাত্রই সাম্প্রদায়িকতা প্রমাণ করার অভ্যাস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। হিন্দু যে কারণে নির্যাতিত হোক, তাকে সংখ্যাগরিষ্ঠ মুসলমানের হাতে সংখ্যালঘু হিন্দুর অত্যাচার নির্যাতন হিসেবে ব্যাখ্যা করা যাবে না। এটাই ওয়ার অন টেরর প্রজেক্টের বয়ান, যার লক্ষ্য হচ্ছে মুসলমানদের বর্বর, পরধর্মে অসহিষ্ণু, ভিন্ন চিন্তার প্রতি খড়গহস্ত হিসেবে দেখানো। এদেশের হিন্দুদের নিজেদের বাংলাদেশের নাগরিক হিসেবে হিস্সা দাবি করতে হবে। অথচ অবাক করা বিষয়, বাংলাদেশের হিন্দুরা নাগরিক হিসেবে নয়, বরং হিন্দু হয়ে আলাদা সুরক্ষার দাবি তুলছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশে হিন্দুদের জন্য আলাদা আসন দাবি করেছে। বাংলাদেশ জাতীয় হিন্দু মহাজোট আরও স্পষ্টভাবে পৃথক নির্বাচন ব্যবস্থা, পৃথক মন্ত্রণালয় এবং সংসদে ৬০টি সংরক্ষিত আসনের দাবি জানিয়েছে। এটা ভুলে গেলে চলবে না যে বাংলাদেশে যে বাঙালি জাতীয়তাবাদীদের শাসন চলছে, সেই শাসকদের অংশ হিসেবে হিন্দুরাও জাতীয় সংখ্যাগুরু। বাঙালি জাতির অংশ হিসেবে তার সাম্প্রদায়িকতা অবস্থান নির্যাতিতের নয়। বাংলাদেশে যে ফ্যাসিস্ট শাসন জনগণের উপর চেপে বসেছে, তার ভিত্তিকে প্রশ্ন করতে না শিখলে আমরা কখনোই বাংলাদেশকে একটা অগ্রসর রিপাবলিক হিসেবে গড়ে তুলতে পারব না। হিন্দু নির্যাতনের ফয়সালা তো দূরের কথা। হিন্দুরা কি বাংলাদেশে নিপীড়িত? হিন্দুরা বাংলাদেশে নিপীড়িত, এটা হচ্ছে ইন্ডিয়ান বয়ান। বাংলাদেশের বাম, সেকুলার এবং চেতনাজীবীরা এই ইন্ডিয়ান পজিশনকে ইন্টেলেকচুয়ালি সাপোর্ট করে।
india বাংলাদেশকে একটি আধুনিক রিপাবলিক হিসেবে না দেখিয়ে নানা ধর্মে বিভক্ত রাষ্ট্র হিসেবে চিন্তা করে। সে রাষ্ট্রের নাগরিকের বদলে হিন্দু আর মুসলমান সম্প্রদায় বাস করে এবং সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা হিন্দুদের কুপিয়ে দেশছাড়া করছে। এই বয়ান হিন্দুত্ববাদী রাজনীতিতে সুবিধা দেয়। বাংলাদেশের রাষ্ট্রের ফ্যাসিস্ট চরিত্রের কারণে এই রাষ্ট্রের সকল নাগরিক সমানভাবে নিপীড়িত ও নির্যাতিত। এই সত্যটাকেও আড়াল করা যায়। সরকারের চিন্তার বাইরের রাজনৈতিক চিন্তার লোকেরা যে নিজের ভিটায় যেতে পারে না, মাঝে মধ্যে সেই সত্যটাও আড়াল হয়ে যায়। গুম, অপহরণ, ক্রসফায়ার, জেল জুলুম আর গুলিতে যে সংখ্যাগরিষ্ঠ মুসলমান সম্প্রদায় অনেক বেশি নির্যাতিত হয়েছে, তার চেয়ে যে অনেক বেশি রক্ত ঝরেছে, জীবন গেছে, সেই সত্যটাও আড়াল হয়ে যায়। ইন্ডিয়ান এই যুক্তির পক্ষে তারা যে তথ্য হাজির করে তা হচ্ছে বাংলাদেশে হিন্দু জনসংখ্যা কমছে, তারা দেশ ত্যাগ করছে, অথচ বাংলাদেশে খ্রিস্টান এবং বৌদ্ধ সম্প্রদায়ের সংখ্যা বাড়ছে। এমনকি শেষ সেন্সাসে বৌদ্ধ জনগোষ্ঠী মুসলমানদের চেয়েও প্রায় দ্বিগুণ বেড়েছে। ধর্মীয় নির্যাতনই যদি জনসংখ্যা কমার একমাত্র কারণ হতো, তাহলে বৌদ্ধ এবং খ্রিস্টান জনসংখ্যা বাড়ার কোনো কারণই ছিল না। এর কারণ অন্য কোথাও। কলকাতার বর্ণ হিন্দুরা মুসলমানদের সাথে থাকতে চায়নি 1947-এ, তাদের সাথে ক্ষমতা ভাগাভাগি করতে চায়নি। তাই মুসলমানরা না চাইলেও হিন্দুদের জেদের কারণে বাংলা ভাগ হয়েছে। হিন্দুরা মুসলমানদের সাথে এক দেশের নাগরিক হয়ে থাকবে না, তাই তারা সেই সময় থেকে দেশ ত্যাগ করেছে। এটা সম্প্রদায়গত সচেতন সিদ্ধান্ত, কিন্তু তারা এর দায় বাংলাদেশের মুসলমানদের উপর চাপাতে চায়। এখানে বাঙালি মুসলমানদের কোনো দায় নেই। আমি আগেই বলেছি, ভারতের হিন্দুত্ববাদ ভারত রাষ্ট্রকে হিন্দুদের পিতৃভূমি এবং পবিত্র ভূমি বলে দাবি করে। ভারত রাষ্ট্র অভারতীয় সংখ্যালঘু হিন্দুদের মনে একটা বিকল্প নাগরিকত্বের লোভ জাগিয়ে তোলে। অভারতীয়রা ভারত রাষ্ট্রকে অবচেতন মনে নিজের পলিটিক্যাল এজেন্ট হিসেবে ভাবতে থাকে। ভারত রাষ্ট্র হিন্দুত্ববাদ দিয়ে তাদের এক তীব্র ধর্মীয় জজবায় আকর্ষণ করতে থাকে। আমরা বাংলাদেশের মুসলমানের লগে মেলামেশা থাকুম, এই চিন্তা হিন্দু সম্প্রদায়ের মধ্যে যেদিন থেকে শুরু হবে, সেদিন বাংলাদেশের নতুন জামানা শুরু হবে। হিন্দু নির্যাতনের ইন্ডিয়ান রেকর্ড বাজিয়ে বাংলাদেশের পরিস্থিতির কোনো পরিবর্তন আনতে পারবে না। এটা যত তাড়াতাড়ি বাম, সেকুলার এবং চেতনাজীবীরা বুঝবে, ততই হিন্দুদের মঙ্গল। এই সত্যটা কথাটার জন্যই আমি বাম, সেকুলার, চেতনাবাজ আর শিবসেনাদের কাছে হিন্দু বিদ্বেষী হয়ে যাই। আশ্চর্যের বিষয়, এই ভূখণ্ডে প্রথম সাম্প্রদায়িক দাঙ্গা কোথায় হয়? আমাকে অনেক আগে এক রাজনৈতিক নেতা গলা কাঁপিয়ে বলেছিল, জানেন, আমাদের ময়মনসিংহ এমন প্রগতিশীল এলাকা যে এখানে জীবনেও কোনো সাম্প্রদায়িক সমস্যা হয়নি। আমি বলেছিলাম, না, জানতাম না, এইমাত্র জানলাম।
এরপর পড়তে পড়তে জানলাম এই ভূখণ্ডের সবচেয়ে ভয়াবহ প্রথম সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছিল ১৯০৭ সালে কুমিল্লা আর জামালপুরে। এই দাঙ্গা এত ভয়াবহ ছিল যে ইংল্যান্ডের হাউস অফ কমন্সে এই দাঙ্গা নিয়ে প্রশ্ন ওঠে। কারণ কি ছিল জানেন? খুবই অদ্ভুত। কংগ্রেস কর্মীরা দরিদ্র মুসলমানদের স্বদেশি পণ্য ব্যবহারে বাধ্য করেছিল আর বিদেশি পণ্য মুসলমান ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে জোর করে কেড়ে নিয়ে পুড়িয়ে দিত। সারা দেশে এই ধরনের ঘটনা ঘটেছিল। পুলিশের নথি থেকে জানা যায় ১৯০৫ সালে শুধু নভেম্বর মাসেই বরিশালে বিদেশি পণ্য কেনার অপরাধে স্বদেশী কংগ্রেস কর্মীরা স্থানীয় মুসলমানদের ওপর হামলা করে ৬০ বার। রবীন্দ্রনাথের ঘরে বাইরে উপন্যাসে এই ধরনের ঘটনার উল্লেখ আছে। এই উপমহাদেশের সাম্প্রদায়িক সমস্যার জন্য হিন্দু ইতিহাসবিদদের তরফ থেকে একতরফা মুসলমানদের দায়ী করা হয়। তাদের ভাবখানা এমন যে আমরা তোমাদের পিটাইব, তোমরা ব্যথা পাইবা কেন? আওয়ামী লীগের সেই নেতা জীবিত নেই, তাই তাকে এটা জানাতে পারলাম না। ভারতে মুসলমান নিপীড়ন হলেও ভারতের মুসলমানরা পাকিস্তানে যায় না, কিন্তু বাংলাদেশে হিন্দু নিপীড়ন হলে হিন্দুরা দলে দলে ভারতে যায়। কেন যায়? এ প্রসঙ্গে আমাদের সেকুলারদের বয়ান হচ্ছে ভারতে আধুনিক এবং প্রগতিশীল মানুষের শক্তিশালী অবস্থান আছে, তাই। খুব মজার বিষয়, হাসব না কাঁদব বুঝতে পারছি না। ভারতে আধুনিক প্রগতিশীল মানুষের অবস্থান এতই শক্তিশালী যে এক একটি সাম্প্রদায়িক দাঙ্গায় হাজার হাজার মুসলিম কতল হয়ে যায়। শুধু মুসলিম নয়, কতল হয় শিখ, কতল হয় দলিত। তারপরও মেরা ভারত মহান। বাংলাদেশ কেন ভারতের মতো হচ্ছে না? কেন বাংলাদেশের মানুষ বিজ্ঞান মনস্ক হয়ে বন্দে মাতরম বলছে না? এই চিন্তায় তাদের ঘুম আসে না। এ প্রশ্নের উত্তর হচ্ছে, রাষ্ট্র সম্পর্কে ভারতের মুসলমান আর বাংলাদেশিদের হিন্দুদের বিপরীতমুখী চিন্তা। ভারতের মুসলমানরা ভারত রাষ্ট্রকে তাদের পলিটিক্যাল এজেন্ট বলে গ্রহণ করেছে। পাকিস্তান তাদের পলিটিক্যাল এজেন্ট নয়, তাই সেই পলিটিক্যাল এজেন্ট ভারত নামের রাষ্ট্রের কাঠামোর মধ্যেই তার সমস্ত রাজনৈতিক ফয়সালা করে নেওয়ার চেষ্টা করে। সে রাষ্ট্রকে ছেড়ে দিয়ে তার সমস্যার সমাধান খোঁজে না। এটা ভারতীয় মুসলমানদের শক্তির দিক। এমনকি তাদের রাজনৈতিক ফয়সালার জন্য তারা মুসলিম আত্মপরিচয়কে সেকুলার জামা পরেও ঢেকে রাখার দরকার হয় না। ভারতের মুসলমানদের সেকুলাররা পুতপুত করে রক্ষা করে না, ওরা বিপদ এলে নিজেরাই লড়াই করে। কখনো কখনো দলে দলে মরে, আবার কখনো ফিনিক্স পাখির মতো মাথা তুলে দাঁড়ায়। ভারতের মুসলমানদের মতো বাংলাদেশের হিন্দুরা বাংলাদেশ রাষ্ট্রকে তার পলিটিক্যাল এজেন্ট ভেবে বাংলাদেশ রাষ্ট্রের কাঠামোর মধ্যে সমস্যার রাজনৈতিক সমাধানের লক্ষ্যে অগ্রসর হলেই কেবল তাদের দেশত্যাগ বন্ধ হবে। মালয়েশিয়াকে সেকেন্ড হোম বানানো বা দেশে ভবিষ্যৎ নেই বলে যেসব উচ্চবিত্তরা দেশ ছাড়ছেন, একটা বিদেশি পাসপোর্ট হাতে পাওয়াকে যারা জীবনের মোক্ষম অর্জন ভাবছেন, তারাও এই একই মনোভাবে আক্রান্ত। তারাও বাংলাদেশকে তাদের পলিটিক্যাল এজেন্ট মনে করে না। তারা মনে করে না যে এই পোড়ার দেশে তারা বিকাশের কোনো শর্ত বা উপস্থিতি আছে।